আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। আমি সৌদি আরব থেকে প্রবাসী একজন আপনাদের ভাই বলতেছি। আমি বর্তমান ফ্লাইওভারের মধ্যে উঠতেছি, তো ধীরে ধীরে উঠতে উঠতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। বর্তমান বাংলাদেশ থেকে আসলে মূলত আমরা সৌদি আরবে যখন আসি তখন আমাদের কিন্তু যে বিমানের টিকিট সেটা কিন্তু কিছুদিন আগে আপনার ম্যাক্সিমাম এক লাখ বিশ, এক লাখ তিরিশ, দেড় লক্ষ টাকার মতো লেগেছে শুধু সিঙ্গেল টিকিট। আর বর্তমান দেখুন সৌদি আরব থেকে যদি বাংলাদেশে আমরা যাই তাহলে কিন্তু বেশিটা টিকিট লাগে না। তাহলে বুঝতেই পারতেছেন আসলে মূলত মানুষ কোন জায়গায় চলে গেছে। মানুষ এতটাই যে নিষ্ঠুর সিন্ডিকেটে যে আমাদেরকে এত দুর্ভোগ ভোগাচ্ছে যে তা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আমরা খুবই কষ্ট পাই, যেটা সত্যি কথা। তো আমরা মূলত সিন্ডিকেটের যন্ত্রণায় কিন্তু আসলে মূলত বাংলাদেশে থেকে মানুষ আসতে পারে না, খুবই দুর্ভোগ ভুগতে হয়। আর বিশেষ করে বাংলাদেশের বর্তমান ভেবেছিলাম যে আমরা দেশ স্বাধীন করেছি, তো দেশটা আমাদের মুক্ত হয়েছে কিংবা ভালো একটা পর্যায়ে যাবে, আর সেই দেশের মধ্যে বর্তমান এমন একটা পরিস্থিতি চলতেছে যে দেশটাকে কোন জায়গায় নিয়ে হালাচ্ছে মানে ভেবেচিন্তে করা যায় না। যাই হোক, আমি একটা ফ্লাইওভারের উপরে, তো দেখতেই পারতেছেন। তো বাংলাদেশের যে পরিস্থিতি মানে বলার ভাষা নেই। আমরা সাধারণ মধ্যবিত্ত যে মানুষ, আমরা তো প্রবাসে আসি, আমরা কিন্তু অনেক কষ্টে থাকি। আমরা প্রবাসী রেমিটেন্স যে আমরা পাঠাবো, বর্তমান বাংলাদেশের শত শত কোটি টাকা কিন্তু লুটপাট হয়ে যাচ্ছে। ভেবেছিলাম যে হয়তো বা কিছু একটা ভালো হবে, আমাদের ডক্টর ইউনূস এসেছে, কোথায়? সত্যি খুবই খারাপ লাগে, সত্যি অনেক খারাপ লাগে। আরেকটি কথা লক্ষ্য করবেন, আমাদের যে পার্শ্ববর্তী যে ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, এগুলি যে পার্শ্ববর্তী যে দেশগুলি, এই দেশ থেকে যদি লোক আসে তাহলে কিন্তু বেশি টাকা লাগে না। কিন্তু আমাদের দেশে কেন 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 এত টাকা লাগে বলুন তো? কেন এত টাকা লাগে আমাদের দেশে? তো আমাদের দেশে হচ্ছে একমাত্র সিন্ডিকেট, সিন্ডিকেটের কারণে কিন্তু মূলত আমাদের এত টাকা খরচ হয়। যেই টাকা আপনার ভিসা হচ্ছে ইন্ডিয়ার লোক আসে হচ্ছে ষাট হাজার রুপি, পঞ্চাশ হাজার রুপি, সত্তর হাজার রুপি দিয়ে ইন্ডিয়ার লোক আসে, নেপালি লোক আসে। আর সেই জায়গার মধ্যে আমাদের কেন সাড়ে চার লাখ পাঁচ লক্ষ টাকা খরচ হবে? আমাদের সরকার, আমাদের বাংলাদেশ শুধু তো একমাত্র বিদেশের রেমিটেন্সেই চলে, তাই না? তো কেন এত টাকা খরচ করে আমাদের বাংলাদেশ থেকে প্রবাসে আসতে হবে? তো এটার দিকে এতটুকু লক্ষ্য করে না আমাদের বাংলাদেশের সরকার।
যদি এতটুকু লক্ষ্য করতো যে আমরা প্রবাসী রেমিটেন্স দিয়ে আমাদের দেশ চলে, তাহলে অবশ্যই আমাদের জন্য ইন্ডিয়া কিংবা নেপালের ওদের মতো কিন্তু সিস্টেম করে দিত যে অল্প পয়সার মধ্যে আমরা আসতে পারতাম। তো আসলে মূলত আমরাই দোষ করি, কারণ আমরা কেন আসি, আমরা মজবুরিতে থাকি তো সেজন্য আমরা আসি। আমরা নিজের বাবার ক্যাশ টাকাতে আসতে পারি না, তো আমরা কিন্তু সুদে আসলে ধার করে জমি জামা বিক্রি করে কিংবা যে কোনো সিস্টেমে আমরা আসি, কিন্তু ক্যাশ টাকা দিয়ে আসি না। তো আমরা আসাটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ভুল। কিন্তু কি করব, আমরা না এসেও পারি না, সেটাও আমি জানি, আমরা না এসেও পারি না। কিন্তু আমাদের দেশের সরকার, আমাদের দেশের সরকার অবশ্যই সেটা করা উচিত যে পার্শ্ববর্তী দেশের থেকে যদি এত টাকা কম দিয়ে বিদেশে যেতে পারে, আর আমাদের বাংলাদেশি মানুষ রেমিটেন্স দিয়ে সেটা যদি আমাদের বাংলাদেশের এইট্টি পার্সেন্ট যদি দেশ চলে, তাহলে সেই জায়গার মধ্যে আমাদের প্রবাসী ভাইদের জন্য, প্রবাসীদের জন্য অবশ্যই কিছু ছাড় দেওয়ার দরকার ছিল, কিংবা কিছু মানে সিস্টেম করার দরকার ছিল, কিছু টাকা পয়সার জন্য কম যায়, বিমান ভাড়ার জন্য কম লাগে। ও মাই গড, বিমান ভাড়া কম লাগবে তো দূরের কথা, ভিসা একটা নিতে গেলে সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকার উপরে লাগে। এখন বর্তমান দেখুন নির্মস্ত একটা ভিসা কিন্তু সাড়ে চার লাখ টাকার কমে সৌদি আরবে আসা যায় না। তো যেমন মনে করেন কফি শপ, রেস্টুরেন্ট কিংবা ভালো ভালো কিছু কোম্পানি আছে, ওইগুলিতে কিন্তু পাঁচ লাখ টাকার উপরও লাগে। তো দেখুন আমাদের বাংলাদেশে যে আসে সেই একটা না একটা কিছু করে বসে। তো আমরা চাচ্ছিলাম যে আমরা দেশ স্বাধীন করেছি, দেশ স্বাধীন করার পর আমরা কিছু একটা করব, আমাদের প্রবাসীদের জন্য কিছু একটা ছাড় পাবো, বা আমাদের প্রবাসীদের জন্য ভালো কিছু একটা সিস্টেম করবে। ও মা, সিস্টেম করবে তো দূরের কথা, আরো প্রবাসীর কাছ থেকে মনে করেন যে আরো জোর জুলুম করে জালিয়াতি করে টাকা নিয়ে যাচ্ছে। আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠাই, তারপরও দেখেন আমরা প্রবাসের মধ্যে আসতে গেলে বাংলাদেশ থেকে বিমানের টিকিট লাগে আশি হাজার, নব্বই হাজার, এক লাখ, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ বিশ হাজার, ত্রিশ হাজার, এরকম টাকা লাগে শুধু সিঙ্গেল টিকিট। আর আমরা যদি এখান থেকে ছুটিতে যাই বাংলাদেশে, তাহলে অতিরিক্ত হলে পনেরো থেকে বিশ হাজার, পঁচিশ হাজার টাকা খরচ হয় সিঙ্গেল টিকিট বাংলাদেশে গেলে। তো বাংলাদেশ থেকে আসতে কেন এত টাকা খরচ হবে? এটা আমাদের সরকার দেখার উচিত না? আমাদের সরকার এই সিন্ডিকেটকে কি ভাঙ্গার দরকার ছিল না? হায় রে, কি বলবো, বলার আর কোনো ভাষা নেই।